Hello everyone, Rani's dreamland তোমাদের welcome. আশা করছি তোমরা ভালো আছো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, সেই সাথে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। বলেছিলাম আমি তোমাদেরকে যে ওয়েডনেসডেতে অথবা থার্সডেতে আমি ভিডিও দেবো। তো আমি থার্সডেতে না ডিলে করে আমি ওয়েডনেসডেতেই আজকে ভিডিওটা পাবলিশ করবো বলে ডিসাইড করেছি। আর এখন থেকে এরকমই একদিন বাদে বাদে ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন মেম্বার আছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং চ্যানেলের সাথে কানেক্টেড থাকবে। তার কারণ হচ্ছে pregnancy রিলেটেড আমি অনেক তথ্য তোমাদেরকে জানাবো এবং এরপরে আমি যেরকম vlog করতাম, daily vlog করতাম, সেরকমও কিন্তু ব্যাপারগুলো আসবে। তবে অবশ্যই এখন যেহেতু pregnancy র এই জার্নিটা আমি কিভাবে কাটিয়েছি না কাটিয়েছি সেই আপডেট তোমাদেরকে দেবো, তো সেই কারণেই আজকেও যথারীতি চলে এসেছি। এর আগের দিন ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নিও, স্কিপ করো না। আগের দিন শুনে নিয়ে তবে এই ভিডিওটা, আজকের ভিডিওটা শোনো। মানে লাস্ট যে ভিডিওটা আমি পাবলিশ করেছি সেই ভিডিওটা অবশ্যই দেখার পর এটাকে পার্ট টু পার্ট মানে পার্ট টু বলতে পারো আর কি। তো ফার্স্ট পার্টের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, স্কিপ না করে। তো ভিডিওর লিঙ্কটা আমি পারলে নিচে ডিসক্রিপশান বক্সে মেনশান করে দেবো, সেখানে তোমরা চেক আউট করে নিও। তো যেটা বলছিলাম আর কি, আমার নাইন মান্থ pregnancy তে আমি যখন পড়েছিলাম তখন আমার লোয়ার পোর্শনে বেবি প্রচুর পুশ করতো। জানি না এটা আদার কারোর হয় কি না আমি জানি না, তবে আমি তো বেশ ভালো করে মানে ফিল করেছি যে লোয়ার পোর্শনে প্রচুর পুশ করছিল বেবি। তার মধ্যে আমার ছিল ফাইব্রয়েড। ফাইব্রয়েড মানে অ্যাকচুয়ালি ফাইব্রয়েডের মিনিংটা তোমরা অনেকেই জানো না, আমিও এই ফাইব্রয়েড শব্দটার সাথে পরিচিত ছিলাম না। তোমাদেরকে ভিডিওতেই pregnancy রিলেটেড ভিডিও বানানোর সময় আমি অনেকবার মেনশন করেছি যে আমার ফাইব্রয়েড রয়েছে। তো ফাইব্রয়েডের ব্যাপারে যেটা বলি, ফাইব্রয়েড হচ্ছে অ্যাকচুয়ালি কাইন্ড অফ টিউমার বলতে পারো, মানে টিউমারই আর কি, গাঁট, যেটা গাঁট বলা যেতে পারে বা টিউমার বলা যেতে পারে। সেটা একটা মাংসপিণ্ড মতো, ওটা হরমোনাল ইমব্যালেন্সের কারণে যেটা রিজন মেনলি হয়ে থাকে, অথবা হ্যাঁ অথবা হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, ডিপ্রেশনের কারণে হতে পারে, প্রচুর লাইফে স্ট্রেস নিলে পরে এগুলো হতে পারে। তো যার কারণে স্ট্রেসটা আমাদের কোনো সময়ই লাইফের কোনো পার্টেই নেওয়া উচিত না। তার কারণ হচ্ছে স্ট্রেস নিলে পরে যখনই আমরা প্রচুর পরিমাণে স্ট্রেস নেব বা প্রচুর ডিপ্রেশনে থাকবো, প্রচুর ডিপ্রেশনে থাকবো, তখন কিন্তু আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যাবে। হরমোনাল যে শরীরের যে হরমোনালের একটা ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটা কিন্তু বাড়া কমা হতে থাকবে। তো যার কারণে এই মেনলি এই ডিজিজের উৎপত্তি হয়। এবং আমি প্রচুর ভালো একটা লাইফস্টাইলের মধ্যে ছিলাম, মানে প্যাকেজ ফুড খেতাম না, কোনো প্রিজারভেটিভ খেতাম না, তা সত্ত্বেও আমার এটা হয়ে গেল। এবং pregnancy তে যখন আমি ফার্স্ট conceive করেছিলাম, যখন conceive করলাম না, তখন conceive করার সাথে সাথে ডক্টর কিন্তু ডিটেক্ট করেছিল এটা। তার আগে আমরা একটা প্রিকশন পারপাস চেক আপে গেছিলাম। জেনারেলি আমরা মানে জাস্ট অনেকেই বাড়ির আত্মীয় স্বজন রিলেটিভরা বলছিল যে এবার বাচ্চা কবে নিবি, বাচ্চা কবে নিবি, এত বছর তো হয়ে গেল, তিন বছর তো হয়ে গেল, আর কতদিন। তো তখন না এরকম তোমাদের সাথেও হতে পারে। তো তোমরা যদি একটা জেনারেল চেক আপ করিয়ে নাও, তাহলে কিন্তু তোমরা নিজেদের ক্ষেত্রে নিজেরা শিওর থাকবে যে তোমাদের শারীরিক জিনিসগুলো ঠিকঠাক আছে কি না। মানে এইগুলো অনেকে হয়তো ক্লোজ করে না, মানে এগুলো হয়তো অনেকে সরাসরি আলোচনা করে না। তো এগুলো সরাসরি আলোচনা করাটা ভীষণ ইম্পর্টেন্ট। কোনো লাজ লজ্জা না পেয়ে এগুলোকে সরাসরি ডিসকাস করে লোককে, আমাদের স্পেশালি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের এডুকেশন লোকের মধ্যে স্প্রেড করাটাই কিন্তু খুব জরুরি। কেননা এই রিলেটেড কথাবার্তা কেউ বলে না। আমাদের অনেকেরই এজ হওয়ার সাথে সাথে বা অনেকেরই হ্যাঁ, বিয়ে হওয়ার পরপরই বাড়ির দিক থেকে হোক, রিলেটিভদের থেকে হোক, পাড়া প্রতিবেশীদের দিক থেকে হোক, প্রেশার আসে যে বাচ্চা কবে নিবি। তো সেক্ষেত্রে আমি কি বলবো, একটা জেনারেল চেক আপ করিয়ে নেওয়া উচিত নিজেদের হাজব্যান্ডের মর্টিলিটি রেট কী আছে, মরফোলজি রেট কী আছে, এবং মেয়েদের যেটা, আমাদের মেয়েদের যেটা সেটা হচ্ছে এমএইচের মানে ভ্যালু কী আছে, তো সেটা যদি সঠিক মাত্রায় থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো মানে প্রবলেম হওয়ার কথা না। ডিম্বাণুর পরিমাণ যদি সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। তো সেই রকম একটা বেসিক চেক আপ আমাদের করিয়ে নেওয়া উচিত। এটা কেউই বলবে না, ভিডিওর থেকে এটা তোমাদেরকে এটা জানানটা দিলাম। অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ড হোক বা যেই হোক না কেন, অবশ্যই এই জিনিসটা এই ধরনের সিচুয়েশানের মধ্য দিয়ে যদি কেউ যায়, ফালতু পাজল না হয়ে, ফালতু ডিপ্রেস না হয়ে এই রকম একটা জেনারেল চেক আপ তোমরা করিয়ে নিতে পারো। তাহলে তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে এবং ফালতু লোকের কথায় প্যানিকড হবে না বা ডিপ্রেসড হবে না বা স্ট্রেস নেবে না। তো এটা একটা প্রসেস, এমনই প্রসেস যেটা প্রেশার করে হয় না, সেটা আপনা থেকেই হয়। আর সেটা যার যার নিজস্ব টাইম সুবিধা অনুযায়ী সে সেটা নেয়, মানে বাচ্চাটা নেয়। তো সেরকম আমরাও একটা চেক আপ করিয়েছিলাম, তো তখনই আমার এই গাঁটটা ধরা পড়ে, যখন কিনা এটার সাইজ ভীষণই ছোট ছিল। ডক্টর বলেছিল এটা যেমন আছে তেমন পড়ে থাকতে দাও, এটাকে কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ, বলেছিল একটা যে এটা pregnancy তে বাড়ে, এমনটা বলেছিল। তা আমরা মেডিসিনের কথা জিজ্ঞেস করেছিলাম, তো এমন কোনো মেডিসিন নেই যেটা মেডিসিনের এফেক্টে হয়তো আমি সেটা আমার প্রবলেম হতে পারে পরবর্তীতে conceive করার ক্ষেত্রে, সেই জন্যই হয়তো কোনো মেডিসিন সেক্ষেত্রে ডক্টর আমাকে হয়তো প্রেসক্রাইব করেনি। তো আমি যখন conceive করি তার ঠিক দু থেকে তিন মাস বাদেই আমি conceive করি, এই চেক আপের পরেই দু থেকে তিন মাস পরেই আমি conceive করি। এবং প্রথম যখন আমি চেক আপ করেছিলাম তখনই আমাকে ডক্টর বলেছিল যে pregnancy র প্ল্যান যখন মাথাতে আছে অবশ্যই ফলিক অ্যাসিড খাওয়া স্টার্ট করে দাও। আর একটা ভাই আর একটা ভ্যাকসিন নেওয়ার কথা বলেছিল, সেটা হচ্ছে রুবেলা ভ্যাকসিন। রুবেলা ভ্যাকসিন অনেকের মধ্যে রুবেলা পজিটিভ থাকে, রুবেলা পজিটিভ থাকলে ওকে, আর নেগেটিভ থাকলে পরে ওই ভ্যাকসিনটা নেওয়ার দরকার হয় যাতে করে আমার বা বাচ্চার কোনো লোকসান না হয়। তো সেই প্রিকশন পারপাস একটা রুবেলা ভ্যাকসিন নেওয়ার কথা বলেছিল। আর বলেছিল pregnancy র conceive করার তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড চালু করতে। তো এইখানে একটা কি নোট, এটা কি পয়েন্ট, এটা তোমরা নোট করে রাখো যে pregnancy যখন প্ল্যান তোমরা করবে তার ঠিক তিন মাস আগে থেকে, conceive করার তিন মাস আগে থেকে নিজেদেরকে অ্যাসিওর করবে যে ফলিক অ্যাসিড নিচ্ছ কি না, বা আমরা যেই সমস্ত খাবারগুলো খাচ্ছি, যে খাদ্য উপাদানগুলো খাচ্ছি তার মধ্যে ফলিক অ্যাসিডের পরিমাণ কতটা রয়েছে। তো আমি হয়তো সেই সময় ফলিক অ্যাসিড খাইনি, মানে ফলিক অ্যাসিড যে ট্যাবলেট মেডিসিন আমি নিইনি হয়তো ঠিকই, আর সেটা আমি বুঝতে পারিনি যে নেওয়াটার জরুরিতা কতটা আছে। কিন্তু আমি যেটা করেছিলাম, একটা সুন্দর লাইফস্টাইলের মধ্যে আমি দিয়ে চলছিলাম, কেননা আমি অলরেডি তার এক বছর আগে থেকে আমি ভালো একটা লাইফস্টাইলের মধ্য দিয়ে চলছিলাম। সেখানে এক্সারসাইজ ছিল আমার, যোগা করতাম প্রতিদিন বিকেলবেলাতে, এবং conceive করার তিন মাস আগে থেকে আমি যে যে মানে যোগা করার দরকার pregnancy মানে pregnancy র জন্য, মানে conceive করার জন্য যে যে যোগার দরকার তিন মাস আগে থেকে আমি সেটাও স্টার্ট করেছিলাম। এবং আমার ফুড হ্যাবিটটা এমনই ভালো ছিল যে তার মধ্যে ওয়ালনাটও ছিল, মানে ওয়ালনাটের মধ্যে বা এমন খাদ্য উপাদান আমি খেয়েছি যার মধ্যে অলরেডি ন্যাচারালি ফলিক অ্যাসিড ছিল। তো আমার মেডিসিনের হয়তো জরুর মানে জরুরি ছিল না, তবুও আমি বলবো ডক্টররা যেহেতু বলে থাকেন ফলিক অ্যাসিড খেতে তিন মাস আগে থেকে, তো সেটা অবশ্যই ফলো করা দরকার। এটা একটা ইম্পর্টেন্ট লাইন, আর এটাকে নোট করতে পারো, অবশ্যই ফলিক অ্যাসিড খাওয়া দরকার conceive করার তিন মাস আগে থেকে, এবং গোটা pregnancy পিরিয়ডে তোমার এই ফলিক অ্যাসিডটা চলবে এবং কোনোভাবেই এটা স্কিপ করা যাবে না। আর আমরা প্রতিদিনের যে ফুড হ্যাবিট আমরা হ্যাঁ আমাদের থাকছে, তার মধ্যেও কিন্তু এই ফলিক অ্যাসিডের পার্টটাকে ইনক্লুড করা দরকার। ঠিক যেই যেই খাদ্য উপাদানগুলোতে ফলিক অ্যাসিড আছে সেগুলো বেশি মাত্রায় খাওয়া দরকার। আর যেহেতু conceive করার প্ল্যান তোমরা করছো, সেই কারণে আগে থেকে অবশ্যই শরীরের সমস্ত কিছু চেক আপ করিয়ে নেওয়া দরকার তিন মাস চার মাস আগের থেকে, যাতে করে আমাদের শরীরে সঠিক মাত্রায় ক্যালসিয়াম আছে কিনা, প্রোটিন আছে কিনা, আয়রন আছে কিনা, স্পেশালি আয়রন। আমার কিন্তু পরবর্তীতে আয়রন ডেফিসিয়েন্সি হয়ে গেছিলো, যার কারণে আমাকে আইভি আয়রনের স্যালাইন নিতে হয়েছিল। তো এটা বলা ভীষণ ইম্পর্টেন্ট বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য এবং বাচ্চা কীভাবে সারভাইভ করবে তার জন্য কিন্তু একটা মানে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মানে কি বলবো উপাদান হচ্ছে আয়রন, এবং সেটা সঠিক মাত্রায় বডিতে আছে কি না সেটাও চেক আপ করে নেওয়া দরকার pregnancy conceive করার আগে। এবং এটা কিন্তু জেনারেলি যে সময়টা যেরকম থাকে আমাদের বডিতে তার মাত্রা, pregnancy র সময় তার বেশি মাত্রায় প্রয়োজন হয়। তাই হিমোগ্লোবিন টেস্ট করাটাও ভীষণ জরুরি। আমাদের হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু অবশ্যই এগারো থেকে চোদ্দো রাখার কথা বলে, তো সেটাকে অবশ্যই দেখবে যে একটু বেশি, মানে এগারো থেকে বেশি আছে কি না। বেশি থাকলে দেন ওকে। তারপরে যখন লাস্টে যে এসে যায়, মানে থার্ড ট্রিমেস্টার যেটাকে বলে, থার্ড ট্রিমেস্টারের দিকে কিন্তু এই আয়রনের মাত্রা বডিতে প্রচুর পরিমাণের প্রয়োজন হয়। তো আয়রনের চাহিদা যেহেতু বেড়ে যায়, সেই কারণে সেই সময় যেই যেই খাদ্য উপাদানগুলোতে আয়রন আছে সেইগুলো খাওয়াটা ভীষণ জরুরি। এবং তার পাশাপাশি আয়রনের যে ট্যাবলেট ডক্টররা প্রেসক্রাইব করবেন সেই ট্যাবলেট খাওয়াটাও ভীষণ জরুরি। এবং আমরা যদি খাদ্য উপাদান থেকেও নিতে পারি প্রচুর মাত্রার আয়রন, যেমন কয়েকটা আমি ইনগ্রিডিয়েন্ট বলছি, তার মধ্যে প্রচুর মাত্রায় আয়রন থাকে, যেমন হোয়াইট বিনস। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো হোয়াইট বিনস আমাদের প্রতিদিনের সবজির ভেতর পড়েই না এরকম কোনো ডিশ, কিন্তু বাইরে এসে আমি দেখেছি এখানে কিন্তু হসপিটালেও এই হোয়াইট বিনসের কারি ওরা বানিয়ে দেয়। তো হোয়াইট বিনস যেটা সাদা রঙের বিনস, এইটা কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দরকার এবং সপ্তাহে অন্তত মানে তিন থেকে চার দিন এটা খাওয়া দরকার। এটা সবজি বানিয়ে খাওয়া দরকার, এটাতে প্রচুর মাত্রায় আয়রন থাকে। এছাড়া আছে ব্রকলি, এছাড়া আছে পালং শাক, এই কিছু কিছু জিনিস আছে যেগুলোতে আয়রনের মাত্রা প্রচুর। এবং প্রাণীজ, প্রাণীজতে প্রচুর আয়রন থাকে। প্রথম শ্রেণীর প্রাণ, প্রথম শ্রেণীর যে মানে আয়রনটা না, সেটা কিন্তু প্রথম শ্রেণীর যে প্রাণী, সরি ভুল বললাম, এবং প্রাণীজ থেকে কিন্তু আমরা আয়রন পাই, যেমন তোমার চিকেন, মাটন এবং ডিম, এগুলোর থেকে কিন্তু আমরা আয়রন পাই, দুধ, এগুলো থেকে কিন্তু আমরা আয়রন পাই। তো এই আয়রন জাতীয় খাবার প্রচুর পরিমাণে আমাদের খাওয়া দরকার। এছাড়া আছে সবুজ মুগ, যেটা, সেটাতেও প্রচুর মাত্রায় আয়রন থাকে। তো এরকম কিছু কিছু জিনিস এবং বেশ কিছু চানা, মানে কাবলি চানা হতে পারে, এমনি চিকপিস যেগুলো রয়েছে সেই চিকপি হতে পারে, তো সেগুলো কিন্তু খাওয়াটা ভীষণ জরুরি, যেগুলোতে আয়রন প্রচুর মাত্রায় রয়েছে, যাতে করে তোমার মধ্যে এই আয়রনের ডেফিসিয়েন্সি না আসে। মানে অন্য সময় ন্যাচারালভাবে যেরকম থাকে আমাদের বডিতে আয়রন, তার থেকেও বেশি মাত্রায় দরকার হয়, ডবল মাত্রায় দরকার হয় যখন তুমি ট্রাই মানে থার্ড ট্রিমিস্টারে এসে পৌঁছবে। থার্ড ট্রিমিস্টারে এসে পৌঁছলেই কিন্তু আয়রনের চাহিদা বডিতে বেড়ে যাবে, কারণ বেবি তখন গ্রো করতে থাকে এবং সেই সাথে কিন্তু প্রচুর মাত্রায় তার অক্সিজেন শরীরে আদান প্রদানের জন্য কিন্তু এই অক্সিজেনের এই আয়রনের প্রয়োজন হয় এবং তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু প্রচুর মাত্রায়, এবং বাচ্চা কীভাবে সারভাইভ করবে তার জন্য কিন্তু প্রথম উপাদান হচ্ছে আয়রন। তো এই আয়রনটা ভীষণ ভীষণ জরুরি, যেটা কিন্তু এই আয়রনের জন্য আমাকে আমার যে যেহেতু অ্যানিমিয়া হয়ে গেছিলো সেই কারণে আমাকে কিন্তু আইভি আয়রন নিতে হয়েছিল। তাই তোমাদেরকেও আমি অ্যালার্ট করছি আমার মতো সিচুয়েশান যাতে কারোর না হয়। তো আমি এই কথাগুলো কিছু প্রিকশন পারপাস তোমাদেরকে নেওয়ার কথা বলছি। আজকের ভিডিওটা বেসিক্যালি এটার জন্যই। আর গোটা pregnancy তে প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত, যাতে করে কোনো প্রবলেম না হয়। আমার যেহেতু বেবি প্রচুর পরিমাণে লোয়ার পোর্শনে পুশ করছিল, ডক্টর কিন্তু সার্ভিক্যাল সার্ভিক্স লেন্থের বলে দিয়েছিল আমাকে শর্ট হয়ে আসছে। তো এই সার্ভিক্স লেন্থটাও কিন্তু যদি শর্ট হয়ে আসে, বোঝা দরকার যে বাচ্চা কিন্তু মানে মানে বাচ্চা দানি যেটা আমরা বলি, সেই বাচ্চা দানির মুখ খুলে গেলেই কিন্তু মানে ডেলিভারি হয়ে যাওয়ার চান্সেস বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে যাতে প্রিটার্ম ডেলিভারি না হয়, যাতে প্রিম্যাচিওর বেবি ডেলিভারি না হয়, সেই জন্য আমাদের প্রয়োজন সঠিক মাত্রায় খাবারও খাওয়া এবং ডক্টর যেরকম যেরকম তোমাকে বলবে সেটার ফলো আপ নেওয়া। এবং প্রচুর পরিমাণে জল বলতে তিন থেকে চার লিটার জল একদম মেজারমেন্ট বটলে করে অবশ্যই খাওয়া উচিত। জল কিন্তু একটা স্টেজে আমি খুব কম খাচ্ছিলাম বলে আমি সেই প্রবলেম ফেস করেছিলাম। তো সেই প্রবলেম যাতে তোমাদের সাথে না হয় সেটা ক্লিয়ার রাখাটা ভীষণ জরুরি। মানে আমি কতটা জল খাচ্ছি সেটা ক্লিয়ার থাকাটা ভীষণ জরুরি, সেই মেজারমেন্টটা ক্লিয়ার থাকা ভীষণ জরুরি। জল যদি সঠিকভাবে তোমার শরীরে থাকে তাহলে কোন কনস্টিপেশনেরও প্রবলেম হবে না এবং আফটার ডেলিভারি কিন্তু অনেক প্রবলেম আসে, যেটা এখনও আমি ফেস করছি। জল কিন্তু বেশি খাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এই জল pregnancy র মানে পরেও, পরবর্তী স্টেজেও, মানে ডেলিভারি হয়ে যাওয়ার পরেও কিন্তু অন্তত ছ মাস টানা তিন থেকে চার লিটার জল খাওয়া উচিত, যাতে করে কনস্টিপেশনের প্রবলেম না আসে। আর এই কনস্টিপেশনের প্রবলেম কিন্তু অনেকের পাইলসের মতো সমস্যারও প্রবলেম দেখা দেয়। তো সেটার থেকে প্রিকশন পারপাস অবশ্যই আমাদের জল খাওয়া উচিত। আর গোটা pregnancy তে জল খাওয়া উচিত বেবিকে ঠিক রাখার জন্য, কেননা জল যত তুমি খাবে, তত নিজেকে যত হাইড্রেটেড রাখবে, তত কোনো প্রবলেমস তোমার আসবে না, তত কোনো কমপ্লিকেশানস তোমার আসবে না এবং বেবি সঠিক মাত্রায় গ্রো করবে। এই জিনিসটা মানে এই জিনিসটার এক্সপিরিয়েন্স থাকাটা ভীষণ জরুরি, তো যেটা আমি ক্লিয়ার করে দিলাম অলরেডি। এবং pregnancy তে অবশ্যই আমাদের প্রোটিনটা, যারা ভেজ খান তাদেরকে দেখতে হবে তারা ডাল, হ্যাঁ, তারা দুধ ছাঁচ থেকে কিভাবে তারা প্রোটিন সংগ্রহ করছে এবং সেটা সঠিক মাত্রায় খাচ্ছে কি না, দুধে দুধ থেকে এবং সেই সাথে কিন্তু ডাল জাতীয় খাবার থেকে কিন্তু তারা প্রোটিন বা সয়াবিন এই জাতীয় খাবার থেকে, বা যেরকম বললাম বিনসগুলোতেও কিন্তু প্রচুর মাত্রায় প্রোটিন রয়েছে, তো সেগুলো থেকে প্রোটিন তারা কালেক্ট করতে পারে। আর যারা ভেজিটে নন ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে তো প্রচুর অপশান আছে, তাদের ক্ষেত্রে মাছ মাংস ডিম তো রয়েইছে। আর মাছ কিন্তু pregnancy তে খাওয়া ভীষণ জরুরি। আমরা যারা নন ভেজিটেরিয়ান তাদের তো একটা প্লাস পয়েন্ট যে আমরা ফিশ খেতে পারছি। আমি যেখানে থাকি সেখানে কিন্তু সব ভেজিটেরিয়ান লোক, রাজস্থানে যেহেতু থাকি এখানে ম্যাক্সিমাম সবাই কিন্তু ভেজিটেরিয়ান, তাই এখানে কিন্তু আমাদের মতন অপশানগুলো তারা চুজ করতে পারে না, মানে তারা ফিশের অপশান চুজ করতে পারে না। আমরা যখনই ডক্টরকে গিয়ে বলি না যে ফিশ খাই আমরা, তখন ডক্টর বলে আরে বাবা ক্যা, মানে কি ভালো একটা ব্যাপার আর কি। তো এরকমই আর কি, ফিশ খাওয়াটা ভীষণ জরুরি, কেননা ফিশে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এই ফ্যাটি অ্যাসিডটাও ভীষণ দরকার, যেটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে এবং বেবির গ্রোথে হেল্প করে। তো এই সব জিনিসগুলো ভীষণ need. Omega three fatty acid যারা ভেজিটেরিয়ান আছো তারা কিন্তু তাদের জন্য ওয়ালনাটেও প্রচুর পরিমাণে আছে, চিয়া সিডে আছে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য তো খুব ভালো অপশান, প্রতিদিন একটা করে যদি তারা বয়েলড এগ খেতে পারে। এবং আমি তো লাস্টের দিকে দুটো করে বয়েলড এগ খাচ্ছিলাম, তো লাস্টের দিকে যেহেতু খিদেটা প্রচুর পরিমাণে বাড়তে থাকে, তাই সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হয় না। সেক্ষেত্রে কিন্তু যদি খেতে পারো তাহলে দুটো বয়েলড এগ তো খেতেই পারো, অসুবিধা নেই। তো প্রোটিন দিতে হবে শরীরে, আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় খাবার খেতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিসে আছে? ফিশে আছে, যেটা কিন্তু বাচ্চা ইন্টেলিজেন্ট কতটা হবে সেটা, অর্থাৎ বাচ্চার আইকিউ ডিপেন্ড করে, আইকিউ কতটা বেশি হবে সেটা কিন্তু বাচ্চার আইকিউ কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ওপর এবং প্রোটিন জাতীয় খাবারের ওপর। এবং প্রতিদিন যদি আমরা বয়েলড এগ খাই এবং সেই সাথে কিন্তু ফিশ খাই, প্রচুর পরিমাণে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বডিতে নিতে পারবো, যেটা বেবির জন্য ভীষণ ভালো। তো আজকে এই অবধি। আবার থার্ড যে পার্টটা আসবে সেটা, সেটার জন্য চোখ রেখো ঠিক একদিন বাদেই। আজকে ওয়েডনেসডে, মাঝে থার্সডে, ফ্রাইডেতে পাবে তোমরা আমার নেক্সট ভিডিও। এবং আমি আমাকে কিভাবে মানে ওটি রুমে নিয়ে যাওয়া হলো, লাস্টের যে স্টোরিটা তোমাদের শোনাবো বলে এক্সাইটেড হয়ে রয়েছি। এবং আমার একটা মেজর অপারেশন হয়েছে, সেটা হচ্ছে মায়োমেক্টমি হয়েছে ফাইব্রয়েডের জন্য। নেক্সট টাইমের ভিডিওতে আমি ডিসকাস করব এই ফাইব্রয়েড কি, কেন হয় এবং সিস্ট ফাইব্রয়েড এগুলো কেন হয় এবং সেটা নিয়েও কেউ কনসিভ করতে পারে, এবং লাস্ট টাইমে আমি কিভাবে বেবি ডেলিভারি করেছি নেক্সট স্টোরিতে আমি কিন্তু তোমাদের ডিসকাস করব। তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আজকে অবধি, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। আজকের মতো টাটা।